তেল আবিবে কয়েক হাজার ইসরায়েলি নাগরিক বিক্ষোভ সমাবেশ করে গাজা যুদ্ধ বন্ধে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তারা উপত্যকাটির জিম্মি থাকা ইসরায়েলি নাগরিকদের মুক্তি নিশ্চিতের দাবি তুলেছেন। ইসরায়েলি গণমাধ্যম হাআরেজ জানায়, হোস্টেজেস স্কোয়ারে ইসরায়েলি সংগঠন hostages and missing families forum তাদের নিয়মিতভাবে বিক্ষোভ সমাবেশ আয়োজন করে। এর অংশ হিসেবেই দশ মে ওই সমাবেশ হয়। এদিকে ইসরায়েলি সেনা সদর দপ্তরের সামনে জিম্মিদের পরিবারের আরেকটি বিক্ষোভ হয়েছে। তেল আবিবের হামিমা স্কোয়ারেও সরকার বিরোধী একটি আলাদা বিক্ষোভ অনুষ্ঠিত হয়। টাইমস অব ইসরায়েল জানায়, হাইমা স্কোয়ারের সাই মোজেস নামে এক জিম্মি পরিবারের সদস্য বলেন, ইসরায়েলের আসল শত্রু হামাস নয়, বরং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি ইসরায়েলকে একটি ইহুদি ও গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ধ্বংস করছেন। আল জাজিরার সংবাদদাতা হামদাহ সালহুত জর্দান থেকে জানান, গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যরা বলেছেন, নেতানিয়াহু ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থে যুদ্ধ টেনে নিয়ে যাচ্ছেন এবং তিনি কোনো ধরনের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সমঝোতার জন্য প্রস্তুত নন। তিনি বলেন, গাজায় এখনও উনষাট জন জিম্মি রয়েছেন। এর মধ্যে পঁয়ত্রিশ জনকে ইসরায়েলি কর্মকর্তারা মৃত বলে ধরে নিয়েছেন, একুশ জন বেঁচে আছেন বলে ধারণা করা হচ্ছে, আর তিনজনের ভাগ্য এখনও অজানা। ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে তিনি জানান, ইসরায়েলি বাহিনী গাজায় তাদের অভিযান জোরদারের পরিকল্পনা করছে এবং এখনই কোনো যুদ্ধবিরতি চুক্তির দিকে এগোচ্ছে না। তারা মনে করে, জিম্মিদের মুক্ত করার সবচেয়ে ভালো উপায় হলো সামরিক পদক্ষেপ। তবে বন্দীদের পরিবারের সদস্যরা এবং ইসরায়েলি সমাজের বৃহত্তর অংশ তাদের এই মতের সঙ্গে একমত নয়। Desk report, AjBarta.